কাজের সাথে থাকতে চেয়েছি। আমার যে চরিত্রটা সেটা আমার একটা লিস্টে ছিল যে এরকম একটা চরিত্র আমি প্লে করবো, এবং আমার মনে হয় যে অ্যাজ অ্যান আর্টিস্ট আমার দায়িত্ব একটা সিনেমাকে কমপ্লিমেন্ট করা, সিনেমাটা একটা ভালো সিনেমা যাতে আরও ভালো হয় সেটা নিশ্চিত করা। এবং আমি অ্যাজ অ্যান আর্টিস্ট আমি অনেক টাইপের কাজ করতে চাই, আমি কমার্শিয়াল ফিল্মও করতে চাই। তবে সেখানে দেখা যাবে যে আমি বলবো যে আমি এই কাজটা ভালো প্রডিউসার, ভালো টিম, সেখানে আমি করবো। বাট অলরেডি একটা গল্প, এত সুন্দর গল্প যদি আমাদের ইন্ডাস্ট্রির জন্য আসলে ভালো গল্প আসা মানে it's a gift. তো আমার মনে হয় যে আমরা সবাই সবার জায়গা থেকে যদি সিনেমাটাকে হেল্প করি তাহলে একটা ভালো সিনেমা দর্শকের কাছে পৌঁছাতে পারি আমরা, এটা ইন্ডাস্ট্রির জন্য খুব ভালো। তো আমি চেষ্টা করেছি অ্যাজ অ্যান আর্টিস্ট, দাগিতে দেখবেন যে প্রত্যেকটা চরিত্র সবাই তার 100% দিয়েছে বলে সিনেমাটা ভালো হয়েছে, ওয়ার্ক করছে, দর্শক পছন্দ করছে, আমার চরিত্রটা আমি কমপ্লিমেন্ট পাচ্ছি। আমি মনে করেছিলাম যে আমি কাজটা করছি, সিনেমাটা ভালো হবে। আমি আসলে এত বেশি কমপ্লিমেন্ট দর্শকের কাছে আশা করিনি। এটা পেয়ে আসলে আমি খুবই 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 ধন্য এবং খুবই হ্যাপি। সিনেমা ভালো সিনেমা হচ্ছে, হল একদম জমজমাট অবস্থা। এটাই আসলে আমাদের ঈদ, এটা আমাদের জন্য খুবই খুশির খবর। অ্যান্ড সামনে ভালো ভালো আরও সিনেমা আসবে, যদি আপনারা হলে এসে এইভাবেই মুভিগুলো দেখতে থাকেন। এই প্র্যাকটিসটা আমাদের জন্য খুবই জরুরি, খুবই ইম্পর্টেন্ট। এটার উপর নির্ভর করে আসলে আমরা সামনে আরও ভালো ভালো সিনেমা আনতে পারবো কিনা সেটা ডিপেন্ড করে। ভাইয়া ডিরেক্টর, উনি আমার অনেক সিনিয়র এবং সবার কাছে আমি খুব শিখতে পেরেছি। একই সাথে তারা খুবই ফ্রেন্ডলি অ্যান্ড আমি খুবই কমফোর্টেবলি কাজটা করতে পেরেছি। আমি আমার জায়গা থেকে যতটুকু আমি স্ক্রিপ্ট পড়ে আমার পারফরমেন্স দিয়েছি, তারাও আমাকে আমি মনে করি যে যতটুকু হেল্প করেছে তার জন্য 100 থেকে আমার পারফরমেন্স হয়তো 120 আমি ডেলিভার করতে পেরেছি। হয়তো আমি জানি না দর্শক কীভাবে গ্রহণ করেছে, সবাই বলছে ভালো লেগেছে। তবে আমি ফিউচারে চেষ্টা করবো যে আমি আরেকটু ভালো করতে পারি, তারপর চেষ্টা করবো আরেকটু ভালো করতে পারি। সবাই যদি আমার কাজ দেখে এভাবে পছন্দ করতে থাকে এবং সিনেমা পছন্দ করতে থাকে, আমরা আরো আরো ভালো ভালো সিনেমা নিয়ে আসতে পারবো, আমি আরো ভালো ভালো চরিত্র অভিনয় করতে পারবো এবং দর্শকের ভালোবাসা যেভাবে গ্রহণ করছি, যেভাবে পাচ্ছি, সামনে আশা করছি আরো বেশি ভালোবাসা পাবো ইনশাআল্লাহ।